আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের চাপে কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এনেছেন মনোজ ভার্মাকে। এবার তিনিও বিতর্কে। বুধবার কলকাতার পুলিশ কমিশনারের এক নির্দেশিকায় 25শে সেপ্টেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত কলকাতা পুলিশ এলাকায় জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক জায়গায় একসঙ্গে 5 জনের নিষেধাজ্ঞা মনোজ ভার্মার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত এক মাসের ওপর লাগাতার কর্মসূচি নিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলি, ডাক্তার, জুনিয়র ডাক্তারদের সংগঠনগুলি, এমনকি আম জনতাও। বুধবারই কালীঘাটের সভা থেকে একই দিনে নবান্ন কালীঘাট লালবাজার অভিযানের কথাও বলেছিল বিজেপি।
পারমিশন না নিয়ে করতে হবে এবং ঠিক সময় হবে, ঠিক সময়। আগামী 15 মাস মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না।
সরকারকে স্বস্তি দিতেই কি উদ্যোগী নগরপাল, উঠছে প্রশ্ন। আন্দোলনের নামে হিংসার আশঙ্কা করছে কলকাতা পুলিশ। আরও মাথাচাড়া দিয়েছে বিতর্ক। কাজে ফিরলেও আন্দোলনের নানা কর্মসূচিতে আছেন জুনিয়র ডাক্তাররা। নগরপালের এক নির্দেশিকায় সব নাকি বাতিল, প্রশ্ন তুলছেন জুনিয়র চিকিৎসকরা।
এই সামনের যে একটি কনভেনশন রয়েছে সেটির পরে কিছু কর্মসূচি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কলকাতা পুলিশের তরফ থেকে এই ধরনের একটা নোটিশ পেয়ে আমরা যার পর নাই হতাশ। আমরা বুঝতে পারছি না যে কেন এই জিনিসটা করার হচ্ছে, কিন্তু আমরা এর সোচ্চার প্রতিবাদ জানাবো।
সরকারি হাসপাতালের ভিতরে কর্মরত ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ খুন, তাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে উঠে আসা বিস্তর অভিযোগ। ধর্ষণ খুনের ঘটনা থেকে কার্যত স্বাস্থ্যে বেলাগাম দুর্নীতির অভিযোগে সামনে চলে আসা একই চূড়ান্ত অস্বস্তিতে নবান্ন। হুমকি সংস্কৃতি যে শুধু স্বাস্থ্যেই না, সর্বত্র প্রকাশ্যে চলে এসেছে সেই অভিযোগও। যে মুখ্যমন্ত্রীর ইশারা ছাড়া নড়ে না গোটা প্রশাসন, সেই মুখ্যমন্ত্রীকে কার্যত যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, তাকে টলিয়ে দিয়েছে প্রশাসনের ভিত। সিবিআই এর হাতে টালা থানার ওসির গ্রেফতারে কি অস্বস্তিতে কলকাতা পুলিশ? আছে কি আরও অস্বস্তি বাড়ার আশঙ্কা? মেয়েদের রাত দখলে নবান্ন চলতে মানুষের ঢলে কি অশনি সংকেত দেখছে প্রশাসন? তাই কি জমায়েতে নিষেধাজ্ঞা?
কলকাতাতে কি এমন হলো যে পুলিশ কমিশনারকে 144 জারি করতে হচ্ছে? কি হয়েছে? পশ্চিমবঙ্গের মানুষেরা খুনিদের আর ধর্ষকদের শাস্তি চাইছে, এতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তাহলে কি খুনি আর ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এগুলো করছেন?
সমস্ত জমায়েত নিষিদ্ধ করে দিয়েছে, আন্দোলন করা যাবে না। আরে আমরা কি চীনে বাস করছি না উত্তর কোরিয়ায় বাস করছি সেটা তো বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গ কি উত্তর কোরিয়ার থেকেও খারাপ হয়ে গেল নাকি?
কোর্টে গিয়ে কোর্টের পারমিশন নিয়ে আসতে হবে, সরকার পারমিশন দেয় না। এটা হচ্ছে স্বৈরাচারী সরকারের চেহারা।
আরজিকর কাণ্ডে পরিস্থিতি উত্তপ্ত। পুজোর সময়ও কি অপ্রীতিকর পরিস্থিতির আশঙ্কা করছে পুলিশ? তাই কি এত কড়াকড়ি? প্রতিবারই দুর্গাপুজোয় দূরদূরান্ত থেকে মানুষজন আসেন শহর কলকাতায়। প্যান্ডেল প্যান্ডেলে ঘোরেন দলে দলে মানুষ। এবারের পুজোয় কি কলকাতায় মানুষের জমায়েত চাইছে না সরকার? এই প্রশ্ন তুলে মামলা হয়েছে হাইকোর্টে। নগরপালের নির্দেশিকার বিরুদ্ধে মামলা করেছে সিপিআইএমের ছাত্র যুব মহিলা সংগঠন ও ডাক্তারদের সংগঠনগুলি।
প্রতিবাদটা করতে দেবে না, প্রতিবাদ করলে আপনাকে পুলিশের ভয় দেখা, এই যে থ্রেট কালচার, সেইটাকে আসলে আরও একবার প্রয়োগ করার জন্যে এই ধরনের অর্ডার ইস্যু করা।
স্বাভাবিক নিয়মে ক্রমশ স্তিমিত হয়ে পড়া একটা আন্দোলন, সেই আন্দোলনকে কি নতুন করে অক্সিজেন জোগালো নগরপালের নির্দেশিকা? উঠছে প্রশ্ন। জবাব মিলবে শুক্রবারের হাইকোর্টে। Calcutta news.